আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon-এ আপনাদের স্বাগতম। তো আমরা আজকে একটা পিসি বিল্ড দেখাবো, যেটা আমাদের সম্মানিত কাস্টমার আমাদের থেকে অর্ডার করছেন, যেটা কুরিয়ার মাধ্যমে নিয়ে নেবে তিনি। তো কি কি বিল্ড করছি আমরা এবং ওনার কম্পোনেন্ট সবগুলো আজকে বিস্তারিত আমরা শেয়ার করবো, উনি কি কম্পোনেন্ট দিয়ে আজকের এই পিসি বিল্ডটা আমাদের থেকে নিছেন। তো ফার্স্টে আমরা যদি প্রসেসরটা সম্পর্কে বলি, এটা হচ্ছে A M D Ryzen সেভেনের সাত হাজার সাতশো প্রসেসর, একদম ইনটেক প্যাকেট সিল করা। দেখেন উনি যেই প্রোডাক্টগুলো আমাদের কাছে চাইছে সবগুলো আমরা ইনটেক দেওয়ার চেষ্টা করছি এবং অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট সে আমাদের কাছ থেকে পাবে। তো A M D Ryzen সেভেনের সাত হাজার সাতশো প্রসেসর এবং এটার সাথে যে মাদারবোর্ডটা থাকতেছে, এটা মাদারবোর্ডটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, এ ছয়শো বিশের ডিডিআর ফাইভের একটা মাদারবোর্ড আপনি পাবেন আমাদের কাছ থেকে এটার সাথে। তো A M D Ryzen seven সাত হাজার সাতশো প্রসেসর এবং এমএসআই ব্র্যান্ডের একটা মাদারবোর্ড। পাশাপাশি এটার সাথে র্যাম হিসাবে থাকতেছে আট জিবি একটা র্যাম, এটা হচ্ছে ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, ছয় হাজার বাস স্পিডের একটা র্যাম, একদম ইউনিক, একদম অথেন্টিক প্রোডাক্ট, সিল প্যাক করার সবগুলো প্রোডাক্ট থাকবে আজকে। তো এটা ডিডিআর ফাইভের একটা র্যাম, ছয় হাজার বাসের, পাশাপাশি এসএসডি থাকবে M dot two N V M E one terabyte S S D. তো ভিউয়ার্স, আজকে এসএসডি হিসেবে থাকতেছে one terabyte S S D M dot two N V M E, এটা ওসিপিসি ব্র্যান্ডের একটা এসএসডি ওয়ান টেরাবাইট এবং এটা আমাদের কাছ থেকে পাঁচ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তো আজকের বিলগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির এবং সবগুলো প্রোডাক্টই কিন্তু আপনার একদম অথেন্টিক অরিজিনাল পাচ্ছেন। এবং আজকে যে র্যাম থাকতেছে ডিডিআর ফোর ডিডিআর ফাইভের ছয় হাজার বাসের র্যাম, ষোলো জিবি ডিডিআর ফাইভের এবং একটা আট জিবি লাইটিং থাকবে র্যামের ভিতরে। পাশাপাশি এসএসডি থাকবে ওয়ান টেরাবাইট এসএসডি ওসিপিসি ব্র্যান্ডের, এটা আপনারা এম ডট টু এনভিএমই পাবেন, এটা পাঁচ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং এটার সাথে একটা সিপিইউ কুলার ইউজ করা হয়েছে পিসি কুলারের। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডের সাথে আমাদের কাস্টমারের যে রিকোয়ারমেন্ট ছিল একটা গ্রাফিক্স কার্ড থাকতে হবে, তো তাদের ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা গ্রাফিক্স কার্ড রাখছি এখানে। এটা পেলাডিন ব্র্যান্ডের একটা গ্রাফিক্স কার্ড, এটা গেমিং একটা গ্রাফিক্স কার্ড, এটা এইট জিবি ডিডিআর ফাইভের একটা গ্রাফিক্স কার্ড। এটা দিয়ে আপনি সব ধরনের কাজ কিন্তু ইজিলি করতে পারবেন, ফোর কে রেন্ডারিং সহ সব ধরনের কাজ ইজিলি করা যাবে। এটা দেখেন একদম সিল প্যাক সহ আছে। তো আমরা এটা বিল্ড করে আসলে ওনাকে পাঠাই দিব, তুমি রিসিভ করে নিয়ে নেবেন। তো ডিডিআর ফাইভের এইট জিবি গ্রাফিক্স কার্ড থাকতেছে পেলাডিন ব্র্যান্ডের এবং পাশাপাশি কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকতেছে রিভেঞ্জার ব্র্যান্ডের একটা কিবোর্ড, আট জিবি লাইটিং থাকবে এটাতে কিবোর্ডে এবং মাউসে দুইটাতেই থাকবে। খুবই সুন্দর একটা ইউনিক কিবোর্ড, এই কিবোর্ডটা আমাদের কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল। এবং পাশাপাশি পাওয়ার সাপ্লাই হিসেবে থাকতেছে এটা কর্সেয়ারের একটা পাওয়ার সাপ্লাই। এটা কিন্তু দেখেন সবগুলো প্রোডাক্ট কিন্তু ইনটেক এখনো খোলা হয় নাই, জাস্ট উনি কি কম্পোনেন্ট দিয়ে আমাদের কাছ থেকে এই পিসিটা বিল্ড করতেছে আপনাদেরকে এটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তো এটা সিপিইউ কুলার থাকবে কর্সেয়ার ব্র্যান্ডের, এটা কিন্তু স্মার্টের একটা প্রোডাক্ট, ওয়ারেন্টি সহ পাবেন আমাদের কাছ থেকে, পাঁচ বছরের কিন্তু এটা ওয়ারেন্টি থাকবে। এবং আজকের সুন্দর যে ক্যাচিংটা থাকতেছে দেখেন, ক্যাচিংটা একদম ট্রান্সপারেন্ট, খুব ইউনিক একটা ক্যাচিং রাখার চেষ্টা করছি আমরা। এটা পাঁচ ফ্যানের এ আট জিবি একটা ক্যাচিং, এটা মিট এমআই মিট ব্র্যান্ডের একটা ক্যাচিং এবং সবগুলো ফুড ফ্যাসিলিটি কিন্তু ক্যাচিং থাকতেছে।
তো ভিউয়ার্স, আজকের আমাদের কাস্টমার এই প্যাকেজ প্রাইসটা থাকতেছে মাত্র বাহাত্তর হাজার টাকা। বাহাত্তর হাজার টাকায় এই কাস্টমারটা এই প্যাকেজটা আমাদের কাছ থেকে অর্ডার করছেন। তো আমি সংক্ষেপে আরও একবার ওভারভিউ করে দিচ্ছি সবগুলোই। A M D Ryzen সেভেনের সাত হাজার সাতশো প্রসেসর থাকবে এটাতে, এবং এমএসআই ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকতেছে, এটা এ ছয়শো বিশের ডিডিআর ফাইভের মাদারবোর্ড। পাশাপাশি র্যাম হিসেবে থাকতেছে ওসিপিসি ব্র্যান্ডের আট জিবি গেমিং একটা র্যাম, ষোলো জিবি ডিডিআর ফাইভের ছয় হাজার বাস স্পিডের, এবং এসএসডি থাকতেছে M dot two N V M E one terabyte S S D, ষোলো G B RAM, one terabyte S S D. এটার সাথে পাশাপাশি আপনার কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকতেছে রিভেঞ্জার ব্র্যান্ডের একটা কিবোর্ড, পাশাপাশি একটা মাউস থাকতেছে, এবং সিপিইউ কুলার হিসাবে থাকতেছে এটা পিসি কুলারের একটা সিপিইউ কুলার, একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। এবং পাশাপাশি গ্রাফিক্স কার্ড থাকতেছে ডেডিকেটেড একটা ডিডিআর ফাইভের একটা graphics card eight G B Paladin ব্র্যান্ডের, এটাও কিন্তু আমাদের কাছ থেকে অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। এবং পাশাপাশি কর্সিয়ারের একটা পাওয়ার সাপ্লাই থাকতেছে, এটা পাঁচ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে। তো এমআইটি ব্র্যান্ডের একটা পাঁচ পানের এ আর জিবি ক্যাচিং পেয়ে যাচ্ছেন আজকে এই পিসি বিল্ডের সাথে, খুবই সুন্দর ইউনিক ক্যাচিং থাকতেছে আজকে। তো সবগুলো প্যাকেজ প্রাইস কিন্তু আমরা রেডি করে আমাদের কাস্টমার কাছে পাঠিয়ে দিব, আপনারা কাস্টমার রিভিউটা দেখবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে আমাদের কাস্টমার এটা ঠিকমতো আসলে পাইছে কিনা সেটা আপনারা দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা যদি পিসি বিল্ড করতে চান অবশ্যই সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road Computer City Centre level three তিনশো পঞ্চাশের এ Tech Moon বিডিতে আসলে সবগুলো প্রোডাক্টের আপনারা অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট দিয়ে আপনারা পিসি বিল্ড করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।